তখন ওনার ফ্যামিলি, ওনার বাচ্চা, ওনার নিজের জীবনের দিকে না তাকিয়ে।
স্পেনে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে স্পেন বিএনপির উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার 11 নভেম্বর স্পেনের রাজধানী মাদ্রিদের রাজপথ রেস্টুরেন্টে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিএনপি স্পেন শাখার সভাপতি জামাল উদ্দিন মনিরের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক রমিজ উদ্দিন ও সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন শাকিলের যৌথ পরিচালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় স্পেন বিএনপি, মাদ্রিদ মহানগর বিএনপি সহ তার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অংশ নেন। সভায় বক্তারা বলেন, ঐতিহাসিক 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা লাভ করে। দীর্ঘ 6 বছরের শাসনামলে প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা, সংবাদপত্রের বাকস্বাধীনতা নিশ্চিত, দেশকে তলাবিহীন ঝুড়ির অপবাদ থেকে মুক্ত, দেশকে স্বাবলম্বী ও জাতিকে মর্যাদাশীল হিসেবে প্রতিষ্ঠা করেছিলেন। আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন স্পেন বিএনপির সিনিয়র নেতা হেমায়েত খান, মাদ্রিদ মহানগর বিএনপির সভাপতি সোহেল আহমেদ শামসু, বিএনপি নেতা সাইদ মিয়া, জাকিরুল ইসলাম জাকি, আব্দুল আউয়াল খান, বাবলু খান, শহীদুল ইসলাম, হুমায়ুন কবির রিগান, পিয়ার হোসেন সৌরভ, মানিক ব্যাপারী, জাসাস নেতা শামীম খান বিপ্লব, শাহ আলম, ফয়জুর রহমান, মিনহাজ ইসলাম, মোহাম্মদ রফিক প্রমুখ। শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বিএনপি নেতা জাহিদ হাসান। এ সময় আরও উপস্থিত ছিলেন মাদ্রিদ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক কাজী জসিম, সৈয়দ মাসুদুর রহমান নাসিম, আব্দুল মজিদ সুজন, সুলেমান আহমদ, সুমন হাওলাদার, মুর্শিদ আহমদ, কাজী হারুন, আমির হোসেন, ইয়াহিয়া আহমেদ সহ আরও অনেকে।